প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি বায়োপ্লানে মাছ চাষের জন্য দুটি হাউস স্থাপন করতে যাচ্ছি আমরা। তো এটা একটা আসলে ব্যয়বহুল একটি কার্যক্রম। তো গত উনত্রিশ দশ দুই হাজার বিশ তারিখে আমি আমরা কাজটির উদ্বোধন করছি। তো মোটামুটি আমাদের কাজটি হয়তো দু চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা দু চার দিন পরে আমাদের মূল কার্যক্রমে আমরা শুরু করব। এর জন্য আপনারা দোয়া করবেন কাজটি যেন স্বয়ংসম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।